প্যাকেজটা আমরা সাজাইছি হচ্ছে একটি খাট ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে, খুবই চমৎকার ছয় ফিট বাই ছয় ফিট একটা আলমারি।
আট ছয় ফিট সাত ফিট করা আছে।
তারপর থাকবে আপুদের পছন্দের ড্রেসিং টেবিল। এই খাটে কিন্তু সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে, কোনো জালি ডিজাইনটা করা হয় নাই এবং সম্পূর্ণ নকশা হাতে করা হয়েছে। পাশে হচ্ছে আলমারিটা দেখায় দেয়, পায়ার লুকটা কেমন একেবারে ভিক্টোরিয়া স্টাইল করে দেওয়া হয়েছে। আর তিন পাল্লায় এবং দুইটা ভাগে বিভক্ত করা যাবে।
আচ্ছা
এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
এই যে
এই ড্রেসিং টেবিলটা কিন্তু তিনটা লাইন ডোর থাকবে এবং মাঝখানে একটা টুল থাকবে।
হুম
আপনারা এই চারটা furniture একসাথে নেবেন, তখন কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি
যে রাশেদ ভাই এটা সেগুন কাঠ না আপনি অন্য কাঠ ব্যবহার করছেন, উপযুক্ত প্রমাণ দিতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিতে। উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, মাগুরা এইসব অঞ্চলে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন আপনারা। উঠে দেখাবো যে আমাদের ফোমের মানে কোয়ালিটিটা কেমন। আমরা কাপড় ব্যবহার করছি সুইট ভেলভেট।
ও জি জি জি
এই ফোমের ফোমগুলো পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। বিশাল বড় ক্যাবিনেট, সাত ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
জি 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 এই যে
নিচে চারটা পাল্লা আছে, অসম্ভব সুন্দর এই পাল্লাগুলা। সাত গিসি আট গিসি, এটাতে আসলাম দশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার ডিসকাউন্ট।
এই সোফাটি টু টু ওয়ান, একটা কর্নার আছে, একটা ম্যাগাজিন টেবিল আছে, বালিশ পাবেন কিন্তু টোটাল সাতটা।
এই যে এই যে এই যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের জন্য ঢাকা থেকে আজকে আমি চলে আসছি অনলাইনের সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান আর এস হোম furniture, যার অবস্থান জেলা রাজবাড়িতে।
জি,
এবং এখানে আপনারা কিভাবে আসতে পারবেন, এই শোরুমের যাবতীয় furniture আপনারা কিভাবে ক্রয় করতে পারবেন এবং এগুলো কি কাঠের তৈরি, এগুলোর সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি কিভাবে দিয়ে থাকেন ভাইয়ের কাছ থেকে আমি জেনে নেব। আছে কিন্তু আপনাদের সুপরিচিত মুখ রাশিদুল ইসলাম বিজয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
তো ভাই অনেকদিন যাবত আসতে পারি না, শারীরিক অসুস্থতা, পারিপার্শ্বিক কিছু ঝামেলা, এইসব কাটিয়ে দীর্ঘ দুই মাস তিন মাস পরে কিন্তু আপনার শোরুমে আজকে আমি হাজির।
জি, দেশের পরিস্থিতি, হ্যাঁ আবার আসা হয়েছে। জি,
আমার কলিজার দেশি এবং প্রবাসী ভাইদের জন্য আজকে প্যাকেজের কালেকশন দেখাতে চাচ্ছিলাম।
অনেকগুলা প্যাকেজ দেখাবো, ধৈর্য ধরে আমার প্রবাসী ভাইরা বা দেশি ভাইরা যারা বেডরুম সেট কিনতে চাচ্ছেন বা সোফা ডাইনিং কিনতে চাচ্ছেন, এই ভিডিওতে সব ধরনের furniture কিন্তু দেখাই দেবো। ধৈর্য ধৈর্য ধরে দেখেন এবং যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে শেয়ার করে কমেন্ট করে কিন্তু রেখে দিতে পারেন।
ভাই আপনার তো বলছেন ধৈর্য ধরে দেখেন, আমার তো ভাই ধৈর্য মানতেছে না।
এই যে ধৈর্য যখন না মানবেই না তখন আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখন আর ধৈর্য ধরতে হবে না।
ভাই বেডরুম সেট পরে দেখবো, আমার যে কারণে ধৈর্য মানছে না, আমার দেশি এবং প্রবাসী ভাইদের জন্য অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, ডিসকাউন্ট তো কইতে পারি না, ফোনে তো আর কইলে আপনি ডিসকাউন্ট দিবেন না, এই জন্য আজকে সরাসরি আসা হবে।
আবার বলেন। জি জি, আজকে অবশ্যই হবে, ভরপুর ডিসকাউন্ট হবে, পুরা ধুরা
কেমন হবে? উড়াধুরা হবে, উড়াধুরা ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ইনশাল্লাহ হবে।
সবকিছু আমরা ভিডিওতে বিবরণ জানাবো। আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
জি, আমার শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। অথবা কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায়, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ওইখানে গেলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো কালারিং ছাড়া আপনারা দেখতে পারবেন, তারপর আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
এছাড়াও আরো সুযোগ সুবিধা আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। শুরুতেই যে কথা বলে রাখি আমি, যেখান থেকে furniture ক্রয় করবেন কেনার আগে এই রকমের এই যে আর এস হোম furniture বড় করে ব্যানার টানা আছে, এই রকমের তার প্রতিষ্ঠান আছে কিনা যাচাই বাছাই করে furniture কিনবেন, তাহলে আর ধরা খাইবেন না।
ইনশাল্লাহ।
তো রাশেদ ভাই, প্যাকেজ কি কি আইটেম দিয়ে সাজাইছেন?
আচ্ছা, প্যাকেজটা আমরা সাজাইছি হচ্ছে একটি খাট ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে।
একটি খাট ছয় ফিট সাত ফিট করা আছে।
জি, এবং আরো থাকবে খুবই চমৎকার ছয় ফিট বাই ছয় ফিট একটা আলমারি, যা লাক্সারিয়াস অসাধারণ একটা আলমারি।
আচ্ছা, ওরে ভাই রে ভাই। আচ্ছা,
এবং তারপর থাকবে আপুদের পছন্দের ড্রেসিং টেবিল, এবং ড্রেসিং টেবিলটা নতুন লুকে করা হয়েছে।
হুম হুম
এবং এই তিনটার পাশাপাশি যদি কেউ মনে করে নিজের বাসাতেও একটা চমৎকার ক্যাবিনেট প্রয়োজন, তাহলে এই ক্যাবিনেটটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভাই, এইটা কি জাহাজি ক্যাবিনেট নাকি?
না, এটাকে আমরা টোন মডেল বলি, কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটা আমরা দেখাবো বিস্তারিত।
আচ্ছা,
প্রথমে খাটটা দিয়ে একটু শুরু করি। এই খাটটি কিন্তু সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে, কোনো জালি ডিজাইনটা করা হয় নাই এবং সম্পূর্ণ নকশা হাতে করা হয়েছে।
হুম হুম
এবং এই নকশাগুলো একটু কাছ থেকে রফিক ভাই দেখাই দিবেন যে কতটা সুন্দর এবং নিখুঁত করে করা হয়েছে।
এই যে দেখেন,
এবং আমরা এখানে যে ফোমটা ব্যবহার করছি, এটা হচ্ছে আপনার এখানে যে লেদারটা ব্যবহার করছে অফ হোয়াইট কালার দেওয়া হয়েছে, আপনারা চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, হেড সাইড এবং লেগ সাইড দুইটা কিন্তু একই ডিজাইনে করা হয়েছে।
জি,
পাশে হচ্ছে আলমারিটা দেখাই দেয়।
এই যে,
আলমারিটা কিন্তু একটু ভিন্ন লুক আছে।
হুম হুম
এতদিন যাবত আমরা যে আলমারিগুলো দেখাইছি তার থেকে কিন্তু আলাদা টাইপের এই আলমারিটা, একটু ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম আছে। জি জি,
পায়াগুলোর একটু কথা কথা বলে একটু রফিক ভাই দেখাই দেন যে পায়ার লুকটা কেমন, একেবারে ভিক্টোরিয়া স্টাইল করে দেওয়া হচ্ছে।
এই যে এই যে এই যে,
অর্থাৎ এই ভিক্টোরিয়া গুলো কিন্তু ডাইনিং টেবিলে দেখা হয় অ্যাভেলেবেল, কিন্তু আমরা আলমারিতে এগুলো ব্যবহার করে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, মানে
খুবই সুন্দর একটা আলমারি। আলমারিটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, তিন পাল্লায় এবং দুইটা ভাগে বিভক্ত করা যাবে।
আচ্ছা,
ভিতরে ডেকোরেশন আমরা আমাদের মতো করছি, দুই দুই পাশে সেলফ এবং মাঝখানে হচ্ছে কোট হ্যাঙ্গারের সেলফ গুলো দেওয়া হয়েছে। সময় স্বল্পতার কারণে ভিতরে তো দেখাইলাম না। এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
এই যে,
এই ড্রেসিং টেবিলটা কিন্তু তিনটা লাইন ডোর থাকবে এবং মাঝখানে একটা টুল থাকবে।
হুম, ও রে ভাই রে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপুরা এখানে বসে এইখানে নিজেদের সাজুগুজুর জিনিস রেখে সাজুগুজু করে এই টুলটা এখানে আবার রেখে দিতে পারবে, দেখা যাবে না কিন্তু।
ভাই আমি তো ভাবছিলাম তিনটাই পাল্লা, মানে আমি কনফিউজ।
না, তিনটা পাল্লা না, দুই পাশে দুইটা পাল্লা। হ্যাঁ, এটা বোঝার উপায় থাকে না। তো এই প্যাকেজটার আগে আমি মূল্যটা বলে দিই আপনাদের।
আচ্ছা, হুম হুম হুম
খাট, আলমারি এবং চমৎকার এই ড্রেসিং টেবিলটার মূল্য হচ্ছে আমাদের এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
এই প্যাকেজে আমরা ডিসকাউন্ট দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
কি বললেন ভাই? এই যে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, শুরুতেই বলা হয়েছিল উড়া ধুরা ডিসকাউন্ট হবে।
জি, উড়াধুরা ডিসকাউন্টে তিরিশ হাজার টাকা আমরা এই বেডরুম সেটে ডিসকাউন্ট দিচ্ছি। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এবং আরো একটা সারপ্রাইজ যেটা আছে, এই বেডরুম সেটের সাথে যদি আপনারা এই ক্যাবিনেটটি নিতে চান, এই ক্যাবিনেটটি পাবেন মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
জি জি, সত্তর হাজার টাকায়। আচ্ছা
যখন আপনারা এই চারটা furniture একসাথে নেবেন তখন কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই যে দেখেন, আসল কথা বেরিয়ে আসছে কথায় কথা বাড়ে, মানে দোকানদারের সাথে আগে রিলেশন করতে হবে।
জি, আগে রিলেশন করতে হয়, আগে কথা বলতে হয়, আগে বিস্তারিত জানতে হয়। হ্যাঁ, আমি একটু ক্যাবিনেটটা দেখাই দেই, অনেকে ক্যাবিনেটটা পছন্দ করবে।
জি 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 জি, হুম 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 এই যে, ওরে ভাই রে ভাই,
ক্যাবিনেটটা কিন্তু ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা হয়েছে। খুবই সুন্দর। এটা নিচের অংশটুকু কিন্তু একটু আলাদাভাবে নিচ থেকে ময়লাগুলো খুব সুন্দর করে বের করা যাবে রফিক ভাই।
এই যে এই যে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, যার কারণে কিন্তু এই সুযোগ সুবিধাটা দেওয়া আছে।
হ্যাঁ জি, অনেক সুন্দর এই ক্যাবিনেটটা। এটা সিঙ্গেলও নিতে পারবে, অনেকেই সিঙ্গেল নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন না।
হুম আচ্ছা,
যদি এই চারটা furniture একসাথে নেয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবে সারা বাংলাদেশ।
এছাড়াও যদি আপনারা সিঙ্গেল আইটেম একের একাধিক পণ্য কিনে থাকেন,
হ্যাঁ, একাধিক নিতে চাই সেটাও কিন্তু পারবে। আমি একাধিক দামগুলো বলে দিই।
আচ্ছা
যদি কেউ সিঙ্গেল নেয় এই খাটটি পড়বে আপনার ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, আলমারি পড়বে আপনার ষাট হাজার টাকা এবং ড্রেসিং টেবিল পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম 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 আচ্ছা
সিঙ্গেল সিঙ্গেল আপনাদের প্রাইস গুলো বলে দিলাম। তো এরপরে আরো বেডরুম সেট দেখাই দেবো, ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন।
আচ্ছা রাশেদ ভাই,
যাওয়ার পথে আমি খাট দেখাই দেই আমার ভাইদের।
এই যে খাটের কিন্তু প্রয়োজন।
হ্যাঁ, খাটের প্রত্যেকটা বাসায় খাট দরকার আছে ভাই। আমরা যখন রাতে ঘুমাবো খাট ছাড়া আমাদের ঘুমানো সম্ভবই না।
জি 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 না না ভাই, এগুলো সাইজ কত আছে কি আসে বিষয়?
তো এটা ছয় ফিট বাই সাত ফিটের উপরে, সংক্ষিপ্ত আকারে বলে দিই আপনাদের। এটা ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের, মাঝখানে দুইটা গোড়া ব্যবহার করা হবে এবং দুই পাশে দুইটা হাইসা সেগুন কাঠের ব্যবহার করা হবে।
জি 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 হুম আচ্ছা
এটা রেগুলার প্রাইস বাউন্ন হাজার টাকা। আমরা আপনাদের জন্য বা প্রবাসী ভাইদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু নিতে পারবেন।
ভাই, আজকে আপনি সুস্থ আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি সুস্থ আছি এবং ডিসকাউন্ট বেশি দিচ্ছি দেখে ভাইবেন না যে আমার মাথায় সমস্যা আছে। আমি সুস্থ মস্তিষ্কে আমি যাতে সবার কাছে বিক্রি করতে পারবি বা সবাই কিনতে পারে সেই জন্য একসাথে ডিসকাউন্ট করে দিচ্ছি,
মানে কথা হচ্ছে আসল কথা, দুই মাস যাবত রাশেদ ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ নাই, খোঁচাখুচি নাই, ডিসকাউন্ট দেন ডিসকাউন্ট দেয় বলা বলি নাই, যার কারণে খুশি হয় রাশেদ ভাই নিজেই দিয়ে দিচ্ছে।
খুশি হয়ে দিয়ে দিচ্ছি।
আপনারাও নিয়ে যান, চলে আসেন আর এস হোম ফার্নিচারে।
হ্যাঁ, এইটা এটা কিন্তু আমরা হাজারি গোলাপ ফুল বলে থাকি, হাজারি গোলাপ খাট।
হাজারি গোলাপ, রে ভাই রে ভাই, আচ্ছা হুম হুম
অনেক গোলাপ আছে কিন্তু এই খাটের ভিতরে, আপনি লক্ষ্য করলে দেখবেন যে অনেক গোলাপ, তার ভিতরে বড় বড় পাঁচটা গোলাপ কিন্তু আছে এখান দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি, এগুলো আড়াই ইঞ্চি হয় আমাদের এখানে যা হয় সব আড়াই ইঞ্চি হয়।
আচ্ছা, এই যে দেখেন ফিটনেস কত দিয়েছিলেন ভাইয়া? আচ্ছা হুম হুম
হেড সাইড বক্স ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের, দুইটা হাইসা দুই পাশে সেগুন কাঠের, মাঝখানে দুইটা গোড়া হবে, গর্জন কাঠের বিছানা, গর্জনে আঠারো মিলি বোর্ডের দেওয়া হয়। এটা রেগুলার প্রাইস ষাট হাজার টাকা, এটাতে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, পঞ্চাশ হাজার টাকা পড়বে, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
কত হলো? আজকে আমি ভাষা হারিয়ে ফেলছি। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিও ইউটিউব চ্যানেলে দেখছেন, ফেসবুকে দেখছেন, টিকটকে দেখছেন, আরো অনলাইন ওয়েবসাইটে দেখতেছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে রাশেদ ভাইয়ের আজকের ভিডিওটা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আজকের ভিডিওতে যে অফারগুলো দেওয়া হচ্ছে এগুলো যেন সবাই উপভোগ করতে পারে।
জি, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফুল ভিডিও দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন।
আরো আরো কিন্তু ডিসকাউন্ট আছে এই ভিডিওর শেষের দিকে, আপনি যত দেখবেন ততই কিন্তু ডিসকাউন্ট পাবেন।
মানে মিষ্টির কার্টুনের শেষটা পর্যন্ত মিষ্টি,
অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। হ্যাঁ, ডালির মজা নিচে যদি আপনি খাইতে পারেন।
আহ ঠিক মতো গোল্লা দিতে পারেন। চমৎকার রাশেদ ভাইয়ের উদ্যোগটা আজকে আমি ভালো লাগলো, লাইক দিলাম।
জি জি, এখানে আরো একটা বেডরুম সেট আছে।
আচ্ছা ভাই, এদের এরপর কি কালেকশন আছে? আরো একটা প্যাকেজ।
হ্যাঁ, আরো একটা প্যাকেজ, এই প্যাকেজও ধামাকা থাকবে।
রে ভাই রে ভাই, মানে রাজবাড়ী জেলার নামকরণ করার পেছনে কিন্তু একটা কারণ ছিল।
জি, রাজকীয় স্টাইলের যত ডিজাইন আছে আপনি রাজবাড়িতে পাবেন। এবং রাজবাড়িতে সব থেকে বড় ফার্নিচারের শোরুম কার কার এটা?
এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান R S home furniture, Rashedul Islam Bijoy ভাইয়ের।
আর এস ফার্নিচারে। আপনি রাজবাড়িতে আসলে
আমরা তো প্রায় ঢাকা সিটিতে, ঢাকার বাইরে, যেমন আমরা ঢাকা থেকে রাজবাড়ি আসছি, এরকমের কুমিল্লা যাই, এরকম নোয়াখালী যাই, সিলেট যাই, চাঁদপুর যাই, সবাই বলে আমার মাল সেগুন কাঠের।
হ্যাঁ জি হ্যাঁ
আপনার যে সেগুন কাঠের তার প্রমাণ কি দিবেন আপনি?
আপনি কাঠের ফাইবার দেখবেন এবং অনেকের মনে মানে ইয়া থাকে যে আমি হ্যাঁ সংজ্ঞা থাকে যে আমি মিস্ত্রি নিয়ে যা দেখবো।
সংখ্যা থাকে।
আপনি মিস্ত্রি যারা অভিজ্ঞ আছে তাদের নিয়ে আসবেন, তারা যদি বলে যে এটা সেগুন কাঠ তাহলে তো কোনো কথাই না, আপনি নিয়ে যাবেন।
হুম হুম হুম
আর যদি বলে যে রাশেদ ভাই এটা সেগুন কাঠ না, আপনি অন্য কাঠ ব্যবহার করছেন, উপযুক্ত প্রমাণ দিতে পারে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবে, পাঁচ লাখ টাকা দিয়ে দেবে।
পাঁচ লাখ টাকা পুরস্কার।
এবং বেডরুম সেট যেটা দেখবে সেগুন কাঠ না, ওটা তো ফ্রি পাবে।
ঢাকা থেকে রাজবাড়িতে আসা আজকে আমার সার্থক মনে হচ্ছে। প্রিয় দর্শক, সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু রাশেদ ভাইয়ের আরো যে উপহার আছে এগুলো অফার আপনারা উপভোগ করতে পারবেন।
হ্যাঁ এই আলমারিটা দেখাই দেন, এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা, জি স্কয়ার, কারণ এগুলা তিন পাল্লার উপরে করা হয়, সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে হচ্ছে গামারি কাঠ ব্যবহার করা হয়।
আমরা একটু আইটেম দেখি। ছয় ফিট ছয় ফিট, অর্থাৎ স্কয়ার। আচ্ছা, হুম হুম হুম
অনেকে হয়তো ভুল বুঝতে পারেন, হ্যাঁ যেখানে যা আছে ওইটা সে ওইটাই বলে দিব।
আচ্ছা, মানে যেখানে যা আছে আমরা সেইটাই বলার চেষ্টা করব।
এর কাস্টমারের যদি ভালো লাগে কিনবে, নাহলে নিবে না।
যদি আপনার ভালো লাগে তাইলে আপনি নিয়েন
রিজিক একমাত্র আল্লাহ তাআলা ফয়সালা করে দেয়, এর বাহিরে কারো হাত নাই।
অবশ্যই।
আমি যেটা আছে আমার, আমি সেটা বলে দিচ্ছি। আপনার ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে আপনার প্রিয় শহর, প্রিয় গ্রাম, প্রিয় মানুষ বা পরিচিত লোক তাদের কাছ থেকে আপনি বানিয়ে নেবেন।
জি জি, চমৎকার। ভাই একটু বিবরণগুলো আমাদের জানায়েন।
হ্যাঁ এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের আলমারি, ভিতরে গামারি, বাহিরে চিটাগাং সেগুন।
আলমারি, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিটের খাট, খুবই সুন্দর।
এই যে দেখেন।
এগুলোর যদি বিস্তারিত আরো দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা হেড সাইড লেগ সাইড দুইটাই দেখাই দিতে পারবো।
হুম হুম হুম
আচ্ছা এরপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা নিয়ে দেখাই দেই।
আচ্ছা, আমরা এই যে অনেকেরই ভ্যানিটি নামে কেরাস।
এটা খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। হ্যাঁ ভ্যানিটি টেবিল। আমরা যখন এটা এখানে যাব দেখেন নিজেকে মনে হচ্ছে যেন একটা নায়কের মতো মনে হচ্ছে, খুবই সুন্দর লাগে আসলে।
হুম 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 নায়ক নায়ক ভাব, রাশেদ ভাইয়ের কিন্তু নায়িকার অভাব।
ইনশাল্লাহ হয়ে যাবে। খুবই খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন রাশেদ ভাইয়ের জন্য।
এটাতেও কিন্তু তিনটা লাইন ড্রয়ার আছে, তিনটা লাইন ড্রয়ার, মাঝখানেরটা কিন্তু ড্রয়ার না ভাই, হ্যাঁ এটা মুড়া বা টুল বলে থাকে, জাদুর বাক্স।
এই যে, ওরে ভাই রে ভাই, ডয় না কি ভাই? ওরে ভাই রে ভাই, জাদুর বাক্স, চমৎকার।
এই প্যাকেজের মূল্যটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম হুম
তিনটা ড্রেসিং টেবিল, খাট, আলমারি, এই তিনটার মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
আলমিরা,
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উড়াধুরা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারতেছেন চমৎকার একটি প্রেসিডেন্ট মডেল বেডরুম সেট।
উড়াধুরা ডিসকাউন্ট। ভাই আপনার শোরুম তো জেলা রাজবাড়িতে, আমার বাসা তো ঢাকা মিরপুরে, কিভাবে নেব ডেলিভারিটা?
হ্যাঁ ঢাকা মিরপুরে। আচ্ছা মিরপুরে হলে তো তাহলে আপনার একদমই সহজ, মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি তো আমার ফ্যাক্টরি, এই পণ্যগুলো ওইখানেই রেডি হয়, ওইখানেই তৈরি হয়, ওইখান থেকে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
যেমন ধরেন ঢাকার ওই সাইডে যে ডেলিভারি গুলো হয়, আমি কিন্তু ফ্যাক্টরি থেকে ডেলিভারিটা করে দিই।
হ্যাঁ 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 জি, তাহলে তো ভাই আমার আরো একটা কথা বাড়িয়ে গেল।
জি
তাহলে তো ঢাকার মধ্যে যদি আমি ডেলিভারি চার্জটা না দিতে চাই ভাইয়া,
হ্যাঁ, ও ঢাকার ভিতরে তো আপনার ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, বাসা নিচতলা পর্যন্ত একদম ফ্রি।
এই যে দেখেন কথায় কথা বাড়ে, দোকানদারের সাথে সুসম্পর্ক তৈরি করবেন, গুণগত মানও পাইবেন এবং সঠিক উপহারগুলো উপভোগ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে আরেকটা বেডরুম সেট আছে, হ্যাঁ এটাও খুবই সুন্দর, একই প্রাইস দেওয়া হবে।
আমরা এদিকের প্যাকেজটা দেখবো একটু। ওরে ভাই রে ভাই, মাথায় নষ্ট।
এটাও ছয় ফিট বাই ছয় ফিট আলমারি, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে আলমিরাটা,
এগুলোর বিস্তারিত জানতে হলে কিন্তু রফিক ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ অনেক ফার্নিচারের ভিতরে আপনাদের দেখাচ্ছি, হয়তো ডিজাইন আপনি নাও বুঝতে পারেন যে আলমারির নিচের অংশটুকু কেমন আছে।
জি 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 হুম
তো সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটার ছবি বা আমাদেরও কিন্তু অনলাইন পেজ আছে ও ইউটিউব আছে, ওইখানের ভিডিওগুলো আপনাদের দিয়ে দিলে আপনারা নিশ্চিন্তে দেখতে পারবেন।
জি জি জি। আচ্ছা ভাই, একটু আইটেমগুলো একটু আমাদের দেখেন।
এটা হচ্ছে আলমারি ছয় ফিট বাই ছয় ফিট।
আলমিরা ছয় ফিট ছয় ফিট, খাট কিং সাইজের মধ্যে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে খাট ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে, কিং সাইজ, বিগ সাইজ।
জি জি।
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, অনেক সুন্দর।
ওরে ভাই রে ভাই,
আমরা ড্রেসিং টেবিলটা একটু বেশি ফোকাস করি আপুদের পছন্দের জন্য।
হুম ভাই আমারই কেরাস, সকালবেলা উঠে আগে আমার সামনে যাওয়া লাগে।
এটা হচ্ছে আপনার, এটা সবারই যাইতে হয়। তো এই তিনটা প্যাকেজই কিন্তু আমাদের একই মূল্য, এটাও এক লক্ষ আশি হাজার টাকা, এটা তো ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা।
হুম হুম হুম
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি জি।
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, মাগুরা এইসব অঞ্চলে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন আপনারা।
ভাই বেডরুম সেট নেবো, ভাই কোনার সোফা লাগবে না ভাই।
হ্যাঁ, সোফা লাগবে, সোফা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমি সোফাতে একটু উঠে দেখাবো যে আমাদের ফোমের মানে কোয়ালিটিটা কেমন। আমরা কাপড় ব্যবহার করছি সুইট ভেলভেট।
ও জি জি জি।
এই ফোমের ফোমগুলো পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। ফোমটা ফোম পঁচিশ বছর গ্যারান্টি ফোমের।
কি ভাই কি ফোমের? তাহলে আমরা ফার্নিচারের ওরে ভাই রে ভাই রে ভাই, মানে নষ্ট হওয়ার কোনো ভয় নাই আমার।
এই সোফাটি টু টু ওয়ান, একটা কর্নার আছে, একটা ম্যাগাজিন টেবিল আছে, বালিশ পাবেন কিন্তু টোটাল সাতটা বড়।
এই যে এই যে এই যে বালিশ, ভাই সোফাতে বালিশ কি করবো আমরা?
এই যে বালিশ, হ্যাঁ এখানে পিছনে দিয়ে বসবেন, এই যে এখানে দিয়ে বসবেন।
হুম হুম। আচ্ছা ভাইয়া একটু প্রাইসটাও শেয়ার করেন আমাদের সাথে তাহলে।
আচ্ছা, সোফার প্রাইস রেগুলার হচ্ছে বাউন্ন হাজার টাকা, এই সোফাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকায় শুধু সোফা পাবেন। এবং কফি টেবিল যারা নিতে চাচ্ছেন, কফি টেবিল পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অর্থাৎ কফি টেবিল সহ ষাট হাজার টাকা এটার প্যাকেজ।
এটা প্যাকেজ, আর চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এবং এই সিঙ্গেল, যে কোনোটা সিঙ্গেল, এই জন্য সিঙ্গেল দাম বলে দিলাম।
জি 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 জি।
এটা পড়ছে এই এই দাম। এখানে একটা ডিভান আছে, অনেকে ডিভানটার দাম জানতে চাচ্ছেন।
ওরে ভাই,
এই ডিভানটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের তেইশ হাজার টাকা, এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
মানে আজকে কিন্তু রাশেদ ভাইয়ের মনটা অনেক ফুরফুরে মেজাজে আছে।
হ্যাঁ, আজকে যে ডিসকাউন্ট দিচ্ছি এর আগে হয়তো আমি এত ডিসকাউন্ট কখনোই দিই নাই।
হুম হুম।
এখন সোফাটা দেখাই দেন।
এই যে এই যে
বাসা বাড়িতে আপুদের কিরাস, এই সোফার সাথে ম্যাচিং করে অনেকে ডাইনিং টেবিল কিনতে চান, রবি একটু কাছে আসেন, এটা বিস্তারিত পরে দেখাই দেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটার সাথে এই লাভলি ডাইনিংটা ম্যাচিং করে বানানো আছে, আপনি চাইলে ওই সোফার সাথে এই ডাইনিং টেবিলটা ম্যাচিং করে কিনতে পারবেন আমাদের কাছ থেকে,
আসলেই ভাই মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ আপনারে অনেক ভালো করুক, অনেকদিন হায়াত দেখ, আমাদের কাস্টমারের সু সার্ভিস যেন পেয়ে থাকেন।
ইনশাআল্লাহ পাবে।
আচ্ছা ভাই একটু সোফার বিবরণগুলো, প্রাইস গুলো একটু বলতেন আমাদের।
Two seat, one seat, two seat, total five seat, সাথে সেন্টার টেবিল, ফোম কভার সহ।
হুম হুম। One seat, two seat. আচ্ছা জি
রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। ভাই আমার একটা জানার বিষয়, এই যে ছোট্ট করে একটা যে গ্লাস ব্যবহার করছেন, এগুলো কি কত মিলি দেওয়া আছে ভাই?
জি হ্যাঁ, এটা টেন মিলি, টেন মিলি, এটা আপনি উঠে দাঁড়াইতে পারবেন।
টেন মিলি।
দেখেন আমি এইখানে উঠে দাঁড়াই, দেখছেন আমি কিন্তু প্রায় সত্তর কেজি ওয়েট আছি।
হ্যাঁ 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 হ্যাঁ। উট করে রাশেদ ভাই, উটি ভাই রে ভাই,
এই গিলাস ভাঙার কোনো সুযোগ নাই, গিলাস ওয়েটে ভাঙে না ভাই।
মানে টি টেবিলে দিচ্ছেন ডাইনিং টেবিলের গ্লাস, কথা কাজে মিল থাকবে তো ভাই?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে,
ডেলিভারির সময় আবার এই যে তিন মিলি দিবেন না তো?
এক চুল এদিক ওদিক হইলে পণ্য নেওয়া লাগবে না, আপনি বাসা থেকে রিটার্ন করে ফেরত দিয়ে দিবেন।
রাশেদ ভাই সবই দেখলাম, তো ফ্যামিলি মেম্বার একসাথে খানা পিনা করব, ডাইনিং এর তো প্রয়োজন।
জি হ্যাঁ, অবশ্যই এই যে ডাইনিং টেবিল দেখাই দেবো।
এই যে
এবং এগুলো হচ্ছে নতুন মডেল তুর্কি ডিজাইনের, একদম আপডেট।
একদম আপডেট।
এটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
হুম হুম
ভিতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো জানতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আজকের ভিডিওর জন্য ভাইয়ের মনটা আজকে একদম আমার মতো ভালো।
পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি, ঢাকার ভেতরে ফ্রি ডেলিভারি।
ঢাকার ভিতরে এবং আমাদের যে এখানে জেলাটা আছে এর আশেপাশের জেলাগুলো তো ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা আমরা আরো একটা দেখতেছিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাভ তুর্কি মডেল বলে থাকি। এটা যে এত সুন্দর ভাই, এত চাহিদায় দুইটা ডাইনিং টেবিল এখন বর্তমান সময়ে মার্কেট কাঁপানোর মতো এক দুইটা ডাইনিং, ছয় চেয়ারের, টেন মিলি।
লাভ তুর্কি। আচ্ছা হুম হুম এগুলো কিন্তু ছয় চেয়ারের, আর এই গ্লাসগুলো হচ্ছে টেন মিলি। আর এই যে দেখেন,
এটা হচ্ছে চেয়ার, চেয়ারটা এখানে মনে হয় যেন ইগলের দুইটা ডানা খুব সুন্দর করে মেলানো আছে, অসম্ভব সুন্দর একটি ডাইনিং।
হুম হুম ও সেই। আচ্ছা ভাই সংক্ষিপ্ত আকারে প্রাইস গুলো একটু বলে দেন আমাদের।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
হুম ভাই এই যে এই দেখি ভাই
এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান স্টাইলের, অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান ডিজাইন গুলো আমি একদম মানে আমার ভাষাই নাই, কি বলবো, আপনারা নিজেরাই দেখেন, একটু যাচাই বাছাই করবেন, যদি একটু সময় হাতে থাকে ভাইয়ের সাথে একটু দেখা করে দেবেন।
ইনশাল্লাহ আসবেন, একটু গল্প করবেন, চা কফি আল্লাহ রিজিকে যা রাখছে খেয়ে যাবেন।
ভাই এটা তো ছয় চেয়ারের, এই যে টপের ডিজাইন গুলো একটু ঘুরে দেখাই, অনেকেই দেখতে চান।
এটাও ছয় চেয়ারের, টপের ডিজাইন।
এই হচ্ছে চেয়ারের ফিটনেস গুলো,
এটা রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার, আশি হাজার টাকা রাখা যাবে, আশি হাজার।
নব্বই হাজার টাকা, দশ হাজার, মাশাল্লাহ কত হইলো? আশি হাজার টাকা। আমার তো ভাই এত সামর্থ্য কুলায় না ভাই, একটু কমে আসেন না ভাই, একটু আছে কালেকশন।
হ্যাঁ, এই যে এখন চলে আসেন, এই যে সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশনটা দেখেন, এটাকে আমরা লাভলি ডাইনিং বলে থাকি, ভালোবাসার লাভলি,
ও মাই গড, এটা জানি কি ডাইনিং টেবিল ভাইয়া? লাভলি, লাভলি, অর্থাৎ যৌথ ভালোবাসা, ফুল ফ্যামিলি, মা বাবা, ছেলে মেয়ে, দাদা দাদি, পুত্র সন্তান, ফুল ফ্যামিলি খাবেন একসাথে।
যৌথ ভালোবাসা, ফুল ফ্যামিলি এক প্যাকেজ সবাই, জি জি, ফুল ফ্যামিলি একসাথে খাওয়া দাওয়া করবেন এই লাভলি ডাইনিং নিয়ে।
চমৎকার। এটাও কিন্তু ছয় চেয়ারের, আর এর ডিজাইনটা কিন্তু বর্ডার ডিজাইন করা, চমৎকার।
চমৎকার। এটাও ছয় চেয়ারের,
এই যে হচ্ছে টপের ডিজাইনটা। ভাইয়া এটার একটু প্রাইসটা বললেন যদি আমাদের।
এটা রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, পঞ্চাশই এক, না না না
ভাই বলছিলাম একটু কমাইতে, কত হইলো ভাই? পঞ্চাশ। পঞ্চাশই তো নাকি ফোন দিলে আবার আগের পঞ্চান্ন কইয়া পাঁচ হাজার আবার পরে, এটাই ফিক্সড পঞ্চাশ।
না ভাই, এটাই ফিক্সড পঞ্চাশ।
আচ্ছা ভাই একটু এগুলো একটু দেখি আমরা।
সবাই সহযোগিতা করবে। হ্যাঁ, এটা হচ্ছে ফোর স্টিক ভিক্টোরিয়া, সংক্ষিপ্ত আকারে দেখাই দেই।
এই যে এটা কি স্টিক, এই যে
হ্যাঁ, এটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
হুম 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 আচ্ছা এই একটা ডাইনিং টেবিল, এখান থেকে ডিজাইন শুরু, কোন জায়গায় ডিজাইনটা নাই এইটা কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। পায়াটাও আনকমন, ডিজাইনটাও আনকমন, গুলো কিন্তু সেই একদম ম্যাচিং, বোঝাই যাচ্ছে না এখানে ডাবানো আছে।
পিতলের কারুকাজ আছে, উঠবে না ভাই, উঠবে না না। জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে, আটচল্লিশ হাজার।
আচ্ছা ভাইয়া এইটার প্রাইসটা যদি একটু বলতেন আমাদের। আটচল্লিশ হাজার টাকা। আমরা একটু এই যে এই যে জাহাজ আছে একটা জাহাজ,
হ্যাঁ, বিশাল বড় ক্যাবিনেট, যা আপনার রুমকে আরো সৌন্দর্য করবে, আপনার পরিবারের ডিনার সেট গুলো এখানে সাজিয়ে রাখায় সাহায্য করবে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাত ফিট বাই সাত ফিট শাহী সম্রাট মডেলের বলে থাকি আমরা, শাহী সম্রাট।
শাহী সম্রাট, ওরে ভাই রে ভাই।
এটা অসম্ভব সুন্দর একটি ক্যাবিনেট, যেটাতে কিনা নকশাতে গোল্ডেন বিলাক করা হয় নাই, সাত ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
হুম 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 ও জি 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 এই যে হুম হুম হুম
নিচে চারটা পাল্লা আছে, অসম্ভব সুন্দর এই পাল্লাগুলা, এবং যে লক গুলা লাগানো আছে খুবই দামি লক গুলো, কম্পিউটার লক।
আচ্ছা,
এইটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার।
আজকের জন্য ভরপুর ভালোবাসা,
আজকের জন্য সাত গেছি আট গেছি, এটাতে আসলাম দশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা হলে জাহাজের সমান একটা ক্যাবিনেট কিন্তু আপনি নিতে পারবেন।
দশ হাজার ডিসকাউন্ট। ওরে ভাই রে ভাই। এর পাশাপাশি আরেকটু ছোট লাগে।
হ্যাঁ, একটু ছোট সাইজের, একটু যারা রুমটা ছোট বা দেওয়ালটা একটু ছোট থাকে তাদের জন্য কিন্তু এটা।
হুম হুম
এই আসলে আমাদের নকশা কারুকাজগুলো যদি আপনারা বাস্তবে না দেখেন বা কাছে না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না।
বলার ভাষা নাই। হুম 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 জি জি জি
ভিডিওতে আমাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক কমেন্ট করে রাখবেন। এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা নকশা ওয়াল ক্যাবিনেট বলে থাকি আমরা।
হুম হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই পঁচাত্তর হাজার টাকা। এটাতেও আমি সাইজে ছোট হলেও ডিসকাউন্ট কিন্তু সমান দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটাতেও তাহলে কত আসলো?
এটাতেও পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আর একটু সাইজে ছোট নাই ভাই?
আর একটু সাইজের ছোট দেখাই দিই, এই যে এই ডাইনিং টেবিলটা দেখাই দেন, মাত্র চল্লিশ হাজার টাকায় হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই, চল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল।
সেগুন কাঠের ডাইনিং টেবিল, যা বোর্ডের দামে সেগুন কাঠের ডাইনিং পাচ্ছেন আপনি, এটাও চল্লিশ হাজার টাকা, যা এটাও এমডি বোর্ডের দামে পাচ্ছেন সেগুন কাঠের ডাইনিং টেবিল, মাত্র চল্লিশ হাজার টাকায় ছয় চেয়ারের উপরে করা।
এরপর আরেকটা আছে, এই যে এটাও চল্লিশ, তাও কিন্তু আবার পিতল খোদাই করা।
আবার পিতলের কারুকাজ করা টেবিল আছে, হরিণের কলিজা, হরিণের কান, মানে অতিরিক্ত যত পিতলের কারুকাজ আছে আমাদের এখানে পাবেন
ওরে ভাই রে ভাই, দেখেন মানে সকালের নাস্তায় হবে হরিণের সাথে সুন্দরবনে।
হরিণের সাথে সুন্দরবনে।
চমৎকার।
চমৎকার।
এইটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটি ক্যাবিনেট, যেটা কিনা আপনার পাঁচ ফিট বাই ছয় ফিটের উপরে করা হয়েছে।
হুম আচ্ছা,
আপনি চাইলে এটা ছয় ফিট বাই ছয় ফিটও করে নিতে পারবেন। ছয় ফিট ছয় ফিটের দামটা কিন্তু একটু বৃদ্ধি হবে।
হুম
তো এটা পাঁচ ফিটের দাম হচ্ছে রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
যদি কেউ ছয় ফিট বাই ছয় ফিট নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে সত্তর হাজার টাকা।
হুম হুম যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করতে হবে অবশ্যই।
আমরা লাস্টে চলে আসছি।
লাস্ট এন্ড ফাইনাল যে ডাইনিং টেবিলটা দেখাই দিচ্ছি আমরা, এটা কিং মডেলে বলে থাকি, ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং
হুম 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 কিং। এতক্ষণ যে ডাইনিং টেবিল গুলো দেখাইছি, এইটার রাজা কিং মডেলের ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিল খুবই অল্প প্রাইজে এবং আপনাদের হাতের নাগালে দামটা দিচ্ছি আমরা। এই ডাইনিং টেবিল দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
হুম হুম হুম
সংক্ষেপে সোফা দেখাই দেই, এইটা হচ্ছে প্রজাপতি মডেল টু টু ওয়ান দুই হাজার চব্বিশ সালের আপডেট সোফা।
হুম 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 আচ্ছা
এটার পরে যদিও আমি তুর্কি মডেল করছি, এটা হচ্ছে প্রথম করছিলাম।
আচ্ছা,
এটা two two one centre table foam cover সহ রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। পঞ্চাশ হাজার টাকা হলে ফোম কভার সহ নিতে পারবেন।
ভাই ভাই ভাই, গরুর চাক্কা।
গরুর চাকা। তারপরে এটা হচ্ছে আপনার কিং মডেল বলে থাকি আমরা।
ওরে ভাই, এগুলোর দাম কেমন রাখতেছেন আপনারা?
এটা এটা রাখা যাবে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এই যে এই যে এইটা সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার রানী চেয়ার বা কিং চেয়ার, এক একজন এক এক ভাবে বলেন,
এই যে মানে রাজবাড়ির রানীর সিংহাসন
সিংহাসন, এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এই সোফা সেট পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, two seat, one seat, two seat, centre table, foam cover সহ সব কমপ্লিট।
এই যে দেখেন আটচল্লিশ মোট।
ফোম কভার কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
এই যে এগুলা। আচ্ছা, এদিক থেকে আমরা অনেক কালেকশনে দেখালাম, যেগুলো দেখাইতে পারি না এই ভিডিওতে, তো সবকিছু বলা সম্ভব হয় না।
জি না,
তো ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখলেন, রাশেদ ভাইয়ের এই যে অফারগুলো ক্রিয়েট করলেন আজকের ভিডিওতে, যারা এই ভিডিও থেকে স্ক্রিনশটগুলো ভাইকে বা ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, তারাই কিন্তু এই অফারগুলো উপভোগ করতে পারবেন।
অবশ্যই আমি একটু কথা বলে দিই, অনেক বড় ভিডিও হয়ে গেল, তারপরে বলে দিচ্ছি।
হুম
বাংলাদেশে অনেক সময় ইমোতে কিন্তু অনেক সমস্যা করে, তো আপনারা অনেক সময় কল দিতে পারেন না, সেক্ষেত্রে আমাদেরকে ভুল বোঝেন যে ভাই নাম্বার ব্লক করে রাখছেন বা ব্ল্যাক লিস্টে ফেলাই রাখছেন।
জি জি জি
আমরা আসলে আপনাদের নাম্বার কখনোই ব্ল্যাক লিস্টে ফেলাই না। আপনারা একটু ভয়েস দিয়ে রাখবেন বা একটা মেসেজ দিয়ে রাখবেন, দেখবেন আমরা পারমিশন অন করে দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবো, কারণ ইমোতে অনেক সমস্যা করে। আর সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বললে তো কোনো সমস্যাই নেই।
সরাসরি যারা শোরুমে আসতে চায়।
রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী, এখানে হচ্ছে আমাদের শোরুম।
প্রিয় দর্শক, আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রেখেছি, যেন আমরা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে এই যে এত গর্জিয়াস গর্জিয়াস furniture কালেকশন গুলো দেখালাম, এগুলো আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারেন।
জি,
আর এরকম আরো আপডেট মডেলের আর এস হোম furniture থেকে যে furniture কালেকশন গুলো আসবে, পঁচিশ সালের আগমন ঘটবে, এগুলো দেখতে হলে অবশ্যই বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আরো আপডেট আসবে,
পাশাপাশি যারা ফেসবুক পেজে ভিডিওগুলো দেখে থাকেন রেগুলার, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।